বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা যেটা আলোচনা করছি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার পরীক্ষার সম্পূর্ণ বাংলা সাজেশন। তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসছো এবং আশা করি প্রত্যেকেরই ভালো রেজাল্ট হবে। তো সামনেই আমাদের রয়েছে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা। তো সেকেন্ড সেমিস্টারে কিন্তু চল্লিশ মার্কের আমাদের প্রশ্ন আসে। এবার আমাদের গল্প রয়েছে, কবিতা রয়েছে, নাটক রয়েছে, তারপর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, প্রবন্ধ রচনা, এই মোট বিষয়গুলো রয়েছে। এবার এর ভেতর থেকে আজ আমরা সাজেশন বা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করব। শুধু প্রশ্নগুলো শেয়ার করা নয়, তার সঙ্গে যেটা তোমাদের শেয়ার করব সেটা হচ্ছে চালাকি। যে চালাকিটা খুব ভয়ঙ্কর এবং বইয়ের অর্ধেক বই পড়লেই তোমরা কাজ কমপ্লিট করে দিতে পারবে। ঠিক সেইভাবেই কিন্তু আজকে সাজেশন তোমাদের সামনে আলোচনা করব। প্রথমেই দেখো আমাদের যে বিষয় সেটা হচ্ছে গল্প। আমরা পরপর যাব। তো গল্প থেকে আমাদের পাঁচ মার্কের প্রশ্ন আসবে। আমাদের সিলেবাসে দুটো গল্প রয়েছে, আমরা জানি কী গল্প রয়েছে। একটা রয়েছে ছুটি এবং আরেকটা রয়েছে তেলেনাপোতা আবিষ্কার। একটা ছুটি আর একটা হচ্ছে তেলেনাপোতা আবিষ্কার। প্রত্যেকটা গল্পের ব্যাখ্যা কিন্তু তোমাদের জন্য আমি এর আগেই রেডি করে রেখেছি। যারা পারবে ওই গল্পগুলো একটু অক্ষরভিত্তিক আলোচনাটা দেখে নেবে, তাহলে কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে। এটা প্রথম কথা। এবার দেখো সবথেকে সহজ কোনটা হবে। সবথেকে সহজ হবে কিন্তু ছুটি, কারণ ছুটিটা তোমরা পড়েছো, এটা খুবই সুন্দর একটা গল্প এবং নিজেরাই কিন্তু নিজের মতো করে উত্তরটা লিখতে পারবে। কেন বলছি আমি এই কথাগুলো? কারণ দুটো গল্প পড়ার দরকারই নেই। আমাদের যেহেতু শর্ট কোশ্চেন নেই, সেহেতু ব্রড কোশ্চেন আমাদের পরীক্ষাতে আসবে। ফাইভ মার্কের প্রশ্ন আমাদের গল্প থেকে পরীক্ষাতে আসবে, দুটো আসবে, একটা প্রশ্নের উত্তর আমাদের করতে হবে এবং ডাইরেক্ট ফাইভ মার্কও আসতে পারে, টু প্লাস থ্রি এভাবেও কিন্তু ভাগ হয়ে ফাইভ মার্কের কোশ্চেন আসতে পারে। সে যেভাবেই আসুক, আমরা আমাদের একটা প্রশ্ন ছুটি থেকে আসবে আর একটা প্রশ্ন তেলেনাপোতা থেকে আসবে। আমরা যদি ছুটিটাকে ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমরা লিখতে পারবো। যেহেতু আমাদের একটা প্রশ্ন লিখতে হবে, সেহেতু আমার অত টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই। তাহলে যারা পারবে সব পড়লে, কিন্তু যারা পারবে না অন্ততপক্ষে একটা গল্প যেটা হচ্ছে ছুটি, এই ছুটি গল্পটা ভালো করে পড়বে। তো ছুটি গল্প, তেলেনাপোতা আবিষ্কার, দুটো গল্পেরই ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের সামনে শেয়ার করছি। দুটো গল্পেরই ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের সামনে শেয়ার করছি। কিন্তু যারা দুর্বল বা পড়ার সময় কম তাদের জন্য ন্যূনতম ছুটির প্রশ্নগুলো পড়বে, আর যাদের একটু সময় আছে তারা দুটোই পড়তে পারো, কোনো সমস্যা নেই। তো চলো প্রথমে আমরা ছুটি থেকে গল্পগুলো প্রশ্নগুলো জেনে নিই। প্রথম প্রশ্ন, ফটিক তার মা বাড়িতে গিয়ে যে দুরবস্থা হয়েছিল তা ছুটি গল্প অবলম্বনে আলোচনা করো, অথবা ফটিকের চরিত্র সম্পর্কে আলোচনা করো। আবার তুই মাখনকে মেরেছিস, বক্তাকে, বক্তা কাকে কথাগুলো বলেছিল, বক্তা কখন কেন কথাগুলো বলেছিল, অথবা ফটিকের মামি ফটিকের ওপর যে ব্যবহার করেছিল তা আলোচনা করো। নেক্সট, ছুটি গল্পে বর্ণিত বালক দলের খেলার দৃশ্যটি বর্ণনা করো। নেক্সট, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, এখানে কে কার সম্পর্কে কথাটা বলেছে, বক্তার এই আকুলতার কারণ কী ছিল লেখো। এটা কিন্তু এই গল্পের সেরা কোশ্চেন। নেক্সট, স্কুলে এত বড় নির্বোধ ও অমনোযোগী বালক আর ছিল না, বালককে বালকের সম্পর্কে এরূপ মন্তব্যের কারণ কি? পরবর্তী প্রশ্ন, তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন, কার কথা বলা হয়েছে, তার ক্ষুণ্ণ হওয়ার কারণ কী ছিল? অথবা বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন, বিধবাকে তার কাছে কে কি প্রস্তাব দেন, তিনি এ প্রস্তাবে কেন সম্মত হলেন?
পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে এমন বালাই আর নেই, এখানে কার সম্পর্কে কথা বলা হয়েছে? মন্তব্যটি বিশ্লেষণ করো। অথবা পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না, সে কে? পৃথিবীর কোথাও তার খাপ না খাওয়ার কারণ কি? ছুটি গল্পের সার্থকতা ছোট গল্প হিসেবে আলোচনা করো। নেক্সট, ইহাতে তাহার গৌরব আছে, কার সম্পর্কে কথাটি বলা হয়েছে এবং ভাবনাটি কার গৌরব, কোথায় বা কী কারণে গৌরব ছাড়া আর কিছু আছে কি না তা গল্প অবলম্বনে লেখো। লাস্ট কোশ্চেন, তখন তাহার চিত্ত অধীর হইয়া উঠিত, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? ব্যক্তির চিত্ত অধীর হয়ে ওঠার কারণ কি? এই যে দশটা প্রশ্ন বললাম, টিচারদের একদম বেস্ট পছন্দ, এই প্রশ্ন কটা পড়লেই কিন্তু তার গল্প থেকে কমন সে পেয়ে যাবে। এবার তেলেনাপোতার প্রশ্নগুলো আমি দিচ্ছি, কারণ তেলেনাপোতাটা একটা বড় অংশ, তার ভেতর থেকে অনেক অনেক বিষয় আছে, যার জন্য আমি দুর্বলদের বলি যে যদি মনে করো যে তেলেনাপোতা পড়বো না, কোনো ব্যাপার না, আমি প্রশ্নগুলো দিয়ে যাচ্ছি, আশা রাখছি এর মধ্যে দিয়েই তোমরা পরীক্ষাতে কমন পাবে। হ্যাঁ, তো প্রথম প্রশ্ন, গল্পকথকের রাত্রিকালীন ছাদ ভ্রমণের তেলেনাপোতা আবিষ্কার গল্প অনুসরণে লেখো। আপনার দুই বন্ধু তখন দুই কারণে অচেতন, দুই বন্ধুর অচেতনতার সুযোগে গল্পকথক যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল তা বর্ণনা দাও। গল্পকথকের সঙ্গে যামিনীর শেষ সাক্ষাৎকারটি সংক্ষেপে আলোচনা করো। যামিনী রায়ের চরিত্র সংক্ষেপে বিশ্লেষণ করো। গল্পকথকের চরিত্র সম্পর্কে আলোচনা করো নিজের ভাষায়। তেলেনাপোতা আবিষ্কার গল্প অনুসারে তেলেনাপোতা আবিষ্কার অভিযানের বাসযাত্রা বিবরণ সংক্ষেপে নিজের ভাষায় লেখো। গল্পকথকের সঙ্গে প্রথম সাক্ষাৎ দৃশ্যটির বিবরণ দাও। তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে বাস থেকে তিনটি চরিত্র যেখানে নামলো সেই জায়গাটির বর্ণনা দাও। তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে গরুর গাড়িতে করে যাওয়ার অভিনব অভিজ্ঞতার সংক্ষিপ্ত বর্ণনা দাও। তেলেনাপোতা যাওয়ার কারণ কি, এতে লেখক আবিষ্কার বলেছেন কেন? লাস্ট কোশ্চেন, কে নিরঞ্জন এলি? নিরঞ্জন কে কোন পরিস্থিতিতে গল্পের নায়ক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন আলোচনা করো। তো এই হলো আমাদের গল্প থেকে প্রশ্ন। তো আমি যেটা বললাম, দুটো গল্প থেকে অন্তত একটা গল্প ভালো করে পড়লেই কিন্তু তার ওকে, যার যেটা ভালো লাগে, তবে ছুটিটা সহজ হবে এবং তোমাদের পক্ষে খুব সুইটেবল হবে, এটুকু বললাম। এবার আমরা আসবো কবিতা। কবিতা থেকে আমাদের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন উত্তর করতে হবে। আমাদের তিনটে কবিতা রয়েছে, কী কী? ভাব সম্মেলন, তো বুঝতেই পারছো কত সুন্দর কবিতা, লালন শাহ ফকিরের গান এবং নুন। আমি তোমাদেরকে একটা কুলি কুলু বলছি, যেহেতু আমাদের কবিতা থেকে আমাদের একটা প্রশ্ন লিখতে হবে, আমাদের একটা প্রশ্ন কবিতা থেকে লিখতে হবে, সেহেতু তোমাদের বলবো যে ভাব সম্মেলন এবং নুন এই যে দুটো রয়েছে, এই দুটো খুব ভালো করে পড়ো, একদম সহজ দুটো কবিতার কথা বললাম। আর লালন শাহ ফকিরের গানও খুব সুন্দর, এটাও খুব ভালো, এটাও খুব সুন্দর, কেউ যে কোনো দুটোই পড়তে পারো, তবে যে কোনো দুটো খুব ভালো করে পড়ো, তাহলেই আমাদের একটা কোশ্চেন যেটা পরীক্ষাতে লিখতে হবে সেই একটা প্রশ্ন কিন্তু আমরা কমন পেয়ে যাব। বোঝা গেল কি বললাম? কারণ আমাদের দুটো দুটো প্রশ্ন আসবে, তো যে কোনো তিনটের মধ্যে একটা প্রশ্ন পাবোই পাবো যদি আমরা দুটো পড়ি, এমনকি দুটোই পেতে পারি। তো আমি তোমাদের সামনে প্রশ্নগুলো শেয়ার করছি। প্রথমে আমরা ভাব সম্মিলনী থেকে প্রশ্নগুলো শেয়ার করি। ভাব সম্মিলনী থেকে প্রশ্ন, ভাব সম্মেলন কাকে বলে? পাঠ্যে ভাব সম্মেলন পদ অনুসারে রাধা চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো বা সম্পর্কে আলোচনা করো। অথবা ভাব সম্মিলনী বলতে কী বোঝো? পাঠ্যভাব সম্মেলনে পদে রাধার আনন্দের চিত্র কীভাবে ফুটে ওঠে?
কি কহিব রে সখী আনন্দ ওর, বক্তা কে, কাকে এই কথা বলেছে, তার এরূপ মন্তব্যের কারণ কি, অথবা রাধার আনন্দের কারণ কি ছিল লেখো। প্রত্যেকটা কবিতার ব্যাখ্যা, পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা তোমাদের সামনে আমি তুলে ধরেছি। পরবর্তী প্রশ্ন, পাপ সুধাকর যত দুঃখ দিল দিল, পাপ সুধাকর বলতে কি বোঝানো হয়েছে, এই দুঃখ বক্তা কিভাবে পেয়েছিল? শীতের অর্ণি পিয়া গিরিশের বা, বক্তাকে কাকে উদ্দেশ্য করে এরূপ মন্তব্য করেছেন, মন্তব্যটির তাৎপর্য লেখো। পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল, পিয়ামুখ দর্শনে বলতে কি বোঝানো হয়েছে, বক্তার মন্তব্যটি ব্যাখ্যা করো। আঁচল ভরিয়া যদি মহানিধি পায় বক্তা তাহলে কি করবেন, বক্তা কোন প্রসঙ্গে একথা বলেন? পরবর্তী প্রশ্ন, চিরদিন মাধব মন্দিরে মোর, কার কোন মন্দিরে মাধব কিভাবে উপস্থিত হয়েছেন, মাধবের উপস্থিতিতে বক্তার মানসিক কি প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়? তব হাম পিয়া দূরদেশে না পাঠায়, কে কোন পিয়াকে কেন দূরদেশে পাঠাবেন না, এই উক্তির আলোকে বক্তার মানসিকতা ব্যাখ্যা করো। পরবর্তী কবিতা লালন শাহ ফকিরের গান থেকে বলছি। লালন শাহের পরিচয় দেওয়া পাঠ্যে লালন শাহ ফকিরের গান পদটির মূল বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। লালন শাহ ফকিরের গান পদটিতে বাউল সাধনার কথা যেভাবে তুলে ধরেছেন তা সংক্ষেপে আলোচনা করো। খেপারে তুই মূল হারাবি, মূল হারাবি বলতে কি বোঝানো হয়েছে মন্তব্যটি বিশ্লেষণ করো। মানুষ ভজলে সোনার মানুষ হবি, বক্তার এরূপ মন্তব্যের কারণ কি, মন্তব্যটির তাৎপর্য কি? মানুষ গুরু কৃপা হলে জানতে পারবি, জানতে পাবি, মানুষ গুরু বলতে কাকে বোঝানো হয়েছে, যাকে জানা যাবে তার স্বরূপ কেমন? এই মানুষে মানুষে গাথা দেখো না যেমন আলেক লতা, আলেকলতা শব্দের অর্থ কি, গাথা মানুষের সঙ্গে আলেকলতার সম্পর্ক ব্যাখ্যা করো। মানুষ ছাড়া মন আমার পড়বিরে তুই শূন্যকার, কার উদ্দেশ্যে কথাগুলো বলা হয়েছে, শূন্যকার কি, মনের শূন্যকার পড়া বলতে কি বোঝানো হয়েছে? লালন বলে মানুষ আকার ভজলে তরবি, উদ্ধৃত অংশটিতে মানুষ আকার বলতে কি বোঝানো হয়েছে, মানুষ আকার ভজনার সঙ্গে তরবির সম্পর্ক কি? এবার আসবো নুন কবিতা থেকে কয়েকটি প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন নুন কবিতা। তো এই কটা প্রশ্নের মধ্যেই কিন্তু তোমরা কমন পাবে, দুটোই পাবে। যদি কেউ তিনটে কবিতা পড়ো তো দুটোই কমন পাবে। আর আমি বলেছি যে কোনো দুটো ভালো করে পড়ো তাহলে কিন্তু একটা কোশ্চেন লিখতে হবে, একটা আমরা ভালোভাবে কমন পেয়ে যাবো। তবে সহজ কবিতা হচ্ছে নুন আর তোমার প্রথম ভাব সম্মিলনী। তো নুন থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি তোমাদের, শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, নুন কবিতার মূল বক্তব্যটা জেনে রাখবে। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক বক্তাকে এরূপ কার কাছে কেন দাবি করেছেন সংক্ষেপে লেখো। সে অনেক পরের কথা, টান দি গঞ্জিকাতে, বক্তাকে কেন গঞ্জিকাতে টান দেন মন্তব্যটি বিশ্লেষণ করো। নুন কবিতায় কবি শ্রমজীবী মানুষদের জীবনচিত্র কীভাবে তুলে ধরেছেন তা আলোচনা করো। আমরা তো অল্প খুশি, আমরা বলতে কাদের কথা বলা হয়েছে এবং কেন এই কথা বলেছেন ব্যাখ্যা করো, অথবা আমরা তো এতেই খুশি বলো আর অধিক কে চায়, উদ্ধৃতটির আলোক আলোয় নিম্নবিত্ত শ্রমজীবী মানুষের জীবনযাপনের চিত্র বর্ণনা করো। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কোন অবস্থায় বক্তা গোলাপ চারা কিনে আনেন, তার এমন আচরণের কারণ কি? বাপ বেটা দুভাই মিলে সারাপাড়া মাথায় করি, বাপ বেটা দুভাই হয়ে ওঠে কিভাবে, সারাপাড়া মাথায় করা বলতে কি বোঝায়? আমরা তো সামান্য লোক, সামান্য লোক কারা, তারা নিজেদেরকে এমন বিশেষণে কেন অভিহিত করেছেন? এবার আমরা আসবো নাটক থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। সেহেতু আমি বলে দিচ্ছি, আমি তোমাদের জন্য এখানে মোট বারোটি প্রশ্ন সিলেক্ট করেছি। আমি তোমাদের জন্য বারোটি প্রশ্ন সিলেক্ট করেছি। প্রথম ছটা প্রশ্ন ভালো করে পড়বে অথবা পরের ছটা প্রশ্ন ভালো করে পড়বে, কারণ দুটো প্রশ্ন আসবে এবং আমি টার্গেট রেখেছি যে এর মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন আসবে, এটুকু একদম নিশ্চিত থাকতে পারো। প্রথম প্রশ্ন, আগুন জ্বলছে আমাদের পেটে একথা কে বলেছেন? মন্তব্যটির বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, হরেকৃষ্ণ ও মনোরমার কথোপকথনের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে আগুন নাটকে তা সংক্ষেপে লেখো। বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, বক্তাকে বক্তা কে ছিলেন? মন্তব্যটি বিশ্লেষণ করো। আগুন নাটকে সিভিক গার্ড ও দোকানদার ভূমিকা কতখানি সংক্ষেপে আলোচনা করো। ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, বক্তাকে কাকে এই কথা বলেছেন এবং কেন এই কথা বলেছেন? পরবর্তী প্রশ্ন, লুঙ্গি টিকি পইতে টুপি সব একাকার হয়ে গেছে, বক্তাকে কোন পরিস্থিতিতে বক্তা এই মন্তব্য করেছেন লেখো। এই ছটা প্রশ্ন ভালো করে অবশ্যই পড়বে। তাছাড়াও নিচের ছটাও আমি তোমাদের সামনে তুলে ধরছি, যে কোনো ছটা ভালো করে পড়বে। আশা রাখছি প্রথম ছটা থেকে একটা পাবে, পরের ছটা থেকে একটা পাবে, তবে সবগুলো পড়ে রাখলে ভালো হয়। সাত দাগের প্রশ্ন, ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে না, একথা কে কোন সময় বলেছেন? তিনি গোলমাল যাতে না হয় তার জন্য কি করতে বলেছেন? মহা মুশকিলেই পড়া গেল দেখছি, কে কথা বলেছেন এবং কোন মহা মুশকিলের কথা উল্লেখ করেছেন? যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, বক্তাকে বক্তার এই মন্তব্যটির প্রেক্ষাপট নিজের ভাষায় লেখো। অস্পষ্ট আলোয় কিছু ভালো করে ঠাহর করা যাচ্ছে না, কোন নাটকের কোন দৃশ্য কোন দৃশ্য এটি অস্পষ্ট আলোয় মঞ্চে ঘটনাবলী দর্শকের সামনে কিভাবে উপস্থাপিত হয়েছে? চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুল চুলোটা, এই উক্তিটি কার? কোন পরিস্থিতিতে এই তিনি এই কেন তিনি এই মন্তব্য করেছেন? আমি কুকুর নই, কে কার উদ্দেশ্যে কোন প্রসঙ্গে কথা বলেছেন, তার এই পদ কথা বলার কারণ কি? এবার দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যেখানে রয়েছে পঞ্চতন্ত্র, তো এই পঞ্চতন্ত্র থেকে কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে। চারটি প্রশ্ন আসবে, দুটো প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ। এবার তোমাদের যেটা আমি সহজ কথা বলবো, আমাদের পঞ্চতন্ত্রে আমাদের যে চারটি গল্প আছে এই চারটি গল্প থেকে চারটে প্রশ্ন আসবে। কথাটা ভালোভাবে বুঝবে, এই চারটি গল্প থেকে চারটে প্রশ্ন আসবে, যে কোনো দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে চালাকিটা কোথায়? যে কোনো দুটো গল্পের প্রশ্নগুলো ভালো করে পড়ো, যে কোনো দুটো গল্প, ঠিক আছে? আমি প্রত্যেকটা গল্প থেকে প্রশ্ন দিয়ে দিচ্ছি। প্রথমে বই কেনা থেকে, কাগজে বিজ্ঞাপন বেরোলো, এখানে কোন বিজ্ঞাপন বের হয়েছিল, তারপর কি কি ঘটনা ঘটেছিল। পরবর্তী কোশ্চেন, গল্পটা সকলেই জানে, বক্তাকে এখানে কোন গল্পের কথা বলা হয়েছে তা সংক্ষেপে লেখো। আমার জৈনিক বন্ধু একটি গল্প বললেন, কে কাকে গল্প বলেছেন, সেই গল্পটি কি ছিল লেখো। এদের একটা শিক্ষা দিতে হবে, বক্তা কে কি শিক্ষা দিয়েছিলেন এবং এই সিদ্ধান্ত কেন নিয়েছিলেন। মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল, আদ্রেজিতে তার লেখক বন্ধুদের কিভাবে শিক্ষা দিয়েছিলেন। কথাটা যে খাঁটি সে কথা চোখ বন্ধ করে একটুখানি ভেবে নিলেই বোঝা যায় কোন কথাটার কথা বলা হয়েছে, এর মধ্যে যে আফসোস ছিল তা কাটাবার উপায় কী। বই কিনে কেউ তো কখনো দেউলে হয়নি, লেখকের এই কথা বলার তাৎপর্য কী। অতএব সব প্রমাণ হলো জ্ঞানার্জন ধনার্জনের চেয়ে মহত্তর। কে প্রমাণ করলেন, কিভাবে এই চিরসত্য প্রমাণিত হলো। এবার আমরা বলবো আজব শহর কলকাতা থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম প্রশ্ন, আমার মনে বড় আনন্দ হলো, কার মনে কি দেখে এবং প্রাবন্ধিকের কেন আনন্দ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আজব শহর কলকাতা প্রবন্ধে প্রাবন্ধিক ফরাসি বইয়ের দোকান থেকে কি ভাবনা জেগেছিল এবং দোকানে প্রবেশ করে কি অভিজ্ঞতা লাভ করেছিল লেখো।
পরবর্তী প্রশ্ন, কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছেন, এখানে বক্তা কার সম্পর্কে বলেছেন এবং তিনি কেন বলেছেন? পরবর্তী প্রশ্ন, আজব শহর কলকাতায় কলকাতায় বটে, বক্তাকে তার কেন এরূপ ধারণা হয়েছে সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, বলতে গেলে আমার অবস্থা ডডনং হয়ে দাঁড়ায়, ডডনং বলতে কি বোঝায়? লেখক কোন প্রসঙ্গে এই কথার অবতারণা করেছেন? পৃথিবীর কি অদ্ভুত রীতি, এখানে কোন রীতির কথা বলা হয়েছে, তো অদ্ভুত কেন? এবার বলছি পঁচিশে বৈশাখ থেকে প্রশ্ন। পঁচিশে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গুণের কথা বলা বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গুণের কথা বলা হয়েছে? তার কাছে রবীন্দ্রনাথের গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন? এ অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনি বিশ্বকর্মা মহাত্মা, বক্তা একথা কার সম্পর্কে বলেছেন? একথা বলার কারণ কি? কতগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে পর এরকম গান সৃষ্টি হতে পারে, বক্তাকে তার এই মন্তব্যটি বিশ্লেষণ করো। আমার কিন্তু ব্যক্তিগত বিশ্বাস, কার কোন বিশ্বাসের কথা বলা হয়েছে, তিনি এই বিশ্বাস প্রসঙ্গে কী কী বলেছিলেন? রবীন্দ্রনাথ কত শতবার আমাদের নিয়ে গিয়েছেন, রবীন্দ্রনাথ কোথা থেকে কোথায় নিয়ে গিয়েছেন এবং কিভাবে? নটরাজের মূর্তি দেখে মনে হয় কি মনে হয়, প্রাবন্ধিক এমন কেন, প্রাবন্ধিকের এমন কেন মনে হয়? এবার আমরা আসবো আড্ডা থেকে কিছু প্রশ্ন। আড্ডার প্রশ্ন, প্রথম প্রশ্ন, বাড়ির আড্ডায় মেলে না মেলে এই মেল মেলে না, বক্তা কাদের সঙ্গে কোথায় আড্ডা দিতেন, তার এমন উক্তির কারণ কি? পরবর্তী প্রশ্ন, আমার তাতেই আনন্দ হলো, বক্তা কে, তার আনন্দের কারণ কি ছিল? পরবর্তী প্রশ্ন, মহালগনের বর্ণনা আমি আর কি দেব, মহালগনের বলতে কি বোঝানো হয়েছে, প্রাবন্ধিক তার বর্ণনা যেভাবে দিয়েছিলেন তা লেখো। পরবর্তী প্রশ্ন, তত্ত্বটা হৃদয়ঙ্গম হলো সেই ব্রহ্ম মুহূর্তে, এখানে কোন তত্ত্বের কথা বলা হয়েছে এবং প্রাবন্ধিকের কিভাবে হৃদয়ঙ্গম হয়েছিল তা লেখো। সে ভয়ও নেই আর চাই কি, এখানে কোন ভয় না থাকার কথা বলা হয়েছে, কি কি পাওয়ার পর আর কিছু বক্তা চান না, তা না হলে আড্ডা হবে কেন, কোন প্রসঙ্গে লেখক এমন কথা বলেছেন? এই হলো আমাদের চারটে যে গল্প, প্রত্যেকটা থেকে বললাম, আমি চালাকিটা বলে দিয়েছি, যে কোনো দুটো গল্পের প্রশ্ন ভালো করে পড়ো। এবার হচ্ছে আমাদের সাহিত্য শিল্প ইতিহাস, যেখানে আমাদের তিনটে অংশ আছে, আধুনিক বাংলা সাহিত্য, লৌকিক সাহিত্য আর কবিতার মহাকাব্যে আখ্যান কাব্য বা গীতি কবিতার ধারা। তো স্বাভাবিকভাবে আমাদের তিনটে জায়গা থেকে তিনটে প্রশ্ন আসবে, আমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হবে। তো আমি তোমাদের যেটা সহজে বলবো যে যে কোনো দুটো পার্টের প্রশ্ন খুব ভালো করে পড়ো। তো আমি তোমাদের প্রত্যেকটা পার্ট থেকে প্রশ্নগুলো তুলে ধরছি। হ্যাঁ, প্রথম মানে সবকটা পার্ট মিলিয়ে আমি তোমাদের প্রশ্ন প্রশ্নগুলো তুলে ধরছি। এই প্রশ্নগুলো একটু ভালো করে পড়ো। সব মিলে দুটো প্রশ্নের জন্য আমি এখানে তোমাদের কয়েকটা প্রশ্ন তুলে ধরেছি। আগে প্রশ্নগুলো বলে দিই। প্রথম প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্যারাচাঁদ মিত্রর অবদান আলোচনা করো, অথবা বাংলার গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ভাইটাল, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে, ধরে রাখতে পারো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্যারাচাঁদ মিত্র আর ফোর্ট উইলিয়াম কলেজ হলো একটা। দ্বিতীয় হচ্ছে বাংলা সাহিত্যে গীতি কবিতায় বিহারীলাল চক্রবর্তীর অবদান, আর নাট্য সাহিত্যে গিরিশ ঘোষ, দ্বিজেন্দ্রলাল দ্বিজেন্দ্রলাল রায়, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্রের অবদান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর মধ্যে কোনটা আসবে গ্যারান্টিতে কিছু বলতে পারবো না। স্কুলের ক্লাস ভালো করে ফলো করবে, স্কুল যেটা বেশি করে পড়াচ্ছে সেদিকে লক্ষ্য রাখবে।
নেক্সট, বাংলা উপন্যাসে শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, তারাশঙ্কর আর বিভূতিভূষণ। আর বাংলা কাব্যে রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য, সুভাষ মুখোপাধ্যায়ের অবদান। আচ্ছা, বাংলা সাহিত্যে সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা, ভারতী, সবুজপত্র। ওকে, আর কল্লোল পত্রিকার গুরুত্ব। আর ছড়া, ধাঁধা, প্রবাদ, কথায়ের সংজ্ঞা, বৈশিষ্ট্য। তো তোমাদের চালাকিটা কোথায় আমি সেটা একটু বলে দিই। দু মার্ক, যেহেতু দুটো প্রশ্ন লিখতে হবে সেহেতু এই ছড়া, ধাঁধা, প্রবাদ, কথা এই চারটের মধ্যে একটা প্রশ্ন তোমরা নিশ্চিতরূপে পাচ্ছ, কথাটা ভালোভাবে বুঝবে। আর প্রথম দিকে যে তিনটে প্রশ্ন বললাম আমি, অর্থাৎ এই এক দাগের প্রশ্ন, দুই দাগের প্রশ্ন এবং তিন দাগের প্রশ্ন, এক দাগের প্রশ্ন আর দুই দাগের প্রশ্ন, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন পাচ্ছ, কথাটা খুব ভালোভাবে বুঝবে। এখান থেকে একটা প্রশ্ন পাচ্ছ, এ হয়ে গেল দুটো প্রশ্ন। তারপর দেখো এই নাট্য সাহিত্যে আমি বলছি, এই নাট্য সাহিত্যে আর উপন্যাস, এখান থেকে কিন্তু একটাও পেতে পারো, আবার দুটোও পেতে পারো। আর না হলে এই হচ্ছে এই বাংলা সাহিত্যের সমাচার দর্পণ এই পত্রিকা থেকে একটা, এই মোট পাঁচটা বললাম আমি, এর মধ্যে যে কোনো তিনটে সেট, আমার কথাটা খুব ভালোভাবে বুঝবে, যে কোনো তিনটে সেট ভালো করে পড়বে। অর্থাৎ এখানে দেখো মোট আটটা সেট রয়েছে, আমি আবারও বলে দিই তোমাদের বোঝানোর স্বার্থে, এক দুই দাগের মিলে হচ্ছে একটা সেট, তিন দাগ চার দাগ মিলে একটা সেট, ঠিক আছে, পাঁচ দাগ একটা সেট, সাত দাগ একটা সেট এবং আট দাগ একটা সেট। এই পাঁচটা অংশের মধ্যে যে কোনো তিনটে অংশ ভালো করে পড়বে, ব্যাস এনাফ। এবার চলে আসো মানস মানচিত্র। তো দেখো রচনা তো যেহেতু আরেকটা হচ্ছে বিতর্কমূলক প্রবন্ধ, তো রচনার জন্য আমাদের একটু বেশি পড়তে হয়, কিছু করার নেই, কারণ স্কুল কোনটা দেবে তার কোনো গ্যারান্টি নেই, একটাই আসে, এজন্য আমাদের একটু বেশি পড়তে হয়। তো এই রচনাগুলো একটু দেখে রাখবে। বাংলার ঋতু বৈচিত্র্য অথবা তোমার প্রিয় ঋতু, একটি গাছ একটি প্রাণ, বৃক্ষরোপণ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা প্রাত্যহিক জীবনে বিজ্ঞান বা বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ, বিজ্ঞানের সুফল গোপাল, বিজ্ঞান কুসংস্কার, মানে বিজ্ঞান বিষয়ক একটা। তোমার জীবনের লক্ষ্য, দূষণ প্রতিরোধের ছাত্র সমাজের ভূমিকা, পরিবেশ দূষণ তার প্রতিকার, পরিবেশ সুরক্ষা ছাত্রছাত্রীদের ভূমিকা, বিশ্ব উষ্ণায়ন, বাংলার উৎসব, খেলাধুলা ছাত্র সমাজ, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, একটি গাছের আত্মকথা, একটি ভ্রমণের অভিজ্ঞতা, তোমার দেখা একটি মেলা, বিজ্ঞাপন ও আধুনিক জীবন। যেহেতু আমাদের পয়েন্ট দেওয়া থাকবে সেহেতু অত টেনশন না করাই ভালো, পয়েন্টের উপরে একটু কোটেশন দিয়ে লিখবে। এগুলো আমাদের সম্পূর্ণ বাংলার সম্পূর্ণ সাজেশন তোমাদের জন্য শেয়ার করলাম। তবে চালাকিগুলোও কিন্তু আমি করেছি, যদি চালাকিগুলো একটু ফলো করো তাহলে দেখবে যা প্রশ্ন দিলাম তার হাফ প্রশ্ন পড়তে বলেছি এবং ফুল মার্ক কমন পাবে। ধন্যবাদ।